শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো আট দু হাজার চব্বিশ। আমি চলেছি ব্যারিস্টার মোড়ের উদ্দেশ্যে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেইটা হলো মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। তো কালকে যেহেতু পনেরোই আগস্ট, সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়, কালকের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো আজকের পূর্ব মুহূর্তের তোমাদের একটা ভিডিও আমি দেখাচ্ছি, মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত, তারই একটা ছবি। রাস্তায় কেমন কি যানজট আছে, গাড়ি ঘোড়া কেমন চলছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, কালকে যেহেতু পনেরোই আগস্ট ভারত সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়, কালকে যেহেতু ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আজকে চারিদিকে সেই দিনটা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে জায়গায় জায়গায়। আর আমি যতটা সম্ভব পারবো রাস্তার ভিডিওটা তোমাদের সামনে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকে যেহেতু দিনটা আমার পক্ষে একটি আনন্দময় দিন, আজকে আমার চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তোমরা আমার পাশে আছো এবং প্রতিনিয়ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, তোমাদের কাছে আমার গভীর ভালোবাসা ও সম্মান রইল। এইভাবেই সবসময় তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশার হাত বাড়িয়ে দিলাম। এবং তোমাদের জন্য যতটা সম্ভব পারবো আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করব, ভালো ভালো ভিডিও। আমি যেহেতু ভিডিও কোনো রকম এডিট করি না, যেইটা তুলি ছবি সেটাকেই আমি পোস্ট করি, তো সেই জন্য আমি তোমাদের সামনে ভালোভাবে ছবিগুলোকে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদের ছবিগুলো ভালো লাগে। আমি বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য দুয়েরই জন্য ছবি পোস্ট করি। তো তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকে সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে এবং দুপুরবেলায় ভারী বর্ষণ হয়েছে, বিকাল থেকে আর বৃষ্টিপাত হয়নি।
আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, কিন্তু বাতাসে আপেক্ষিক আর্দ্রতার জন্য ঘামটা বেশি হচ্ছে শরীর থেকে। তো বন্ধুরা, আমি প্রায় চলে এসেছি প্যালেস্টার মোড়ের কাছাকাছি। তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাবার চেষ্টা করছি। বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত সেই একটা রাস্তার ছবি, কত ব্যস্ততম রাস্তা এইটা। কালকে যেহেতু পনেরোই আগস্ট আছে, ভারতীয় স্বাধীনতা দিবস, যা সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো তোমরা দেখো একবার, প্রশাসন প্রশাসন বেরিয়েছে একটা বিশেষ রাজনৈতিক দলের, তারই একটা ছবি আমি পথে যেতে যেতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার বাঁ বাঁদিকেই আছে বজবজ তদন্ত কেন্দ্র, আর বজবজ থানা যেহেতু গঙ্গার ধারে অবস্থিত। তো বন্ধুরা, আমি চলে এসেছি বজবজ প্যালেস্টার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। সেই একটা ছবি আমি তোমাদের সামনে পুরো জার্নিটা সিএসসির ক্যাশ অফিস থেকে আর বজবজ প্যালেস্টার মোড় অবধি দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং সবসময় আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এখন প্যালেস্টার মোড় ফেরে চলে এসেছি, বজবজ চৌরাস্তার উদ্দেশ্যে যাচ্ছি এবং যতটা সম্ভব পারবো ভিডিওটা পুরো কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা, তো চলো, সামনেই বজবজ চৌরাস্তার মোড়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো অনুষ্ঠানটা গিয়ে আমি তোমাদের পরের একটা ভিডিওতে পোস্ট করব। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। জয় হিন্দ, বন্দে মাতারাম।